বাবাজি শরিয়ত সরকার তিনাকে শিষ্যর ভূমিকায় রেখেছেন, আমি চন্দ্রা আমাকে। গুরু এবং শিষ্য পালা, যত পালা গান করি না কেন, শরিয়ত মারফত নবত বেলায়েত জীব পরম হাসর কিয়ামত, এমনি ভাবে 52 প্রকারের পালা গান আমরা করে থাকি। যত পালা গান করি সর্বশেষ ভাব আসবে গুরু এবং শিষ্য। তাই সেই সুন্দর পালা আজকে নির্ধারিত করেছেন। গুরু যিনি, তিনি হলেন পুণ্যকারী, যিনি দয়ার সাগর, দয়ার ভান্ডার। শিষ্য যিনি, তিনি আকাঙ্ক্ষাকারী, যে শুধু চাইবে, আর গুরু তিনি তার দয়ার গুণ দেখিয়ে সেটাকে পূর্ণ করে দিবে। শিষ্য সে হয় যে কিছু বুঝে না, যে কিছু জানে না। একটা ছোট বাচ্চা যদি একটা ঘরের মধ্যে একটা কলম দেখতে পায়, বাবা মায়ের কাছে জিজ্ঞেস করে, মা এটা কি? বলে বাবা এটা তো কলম। এটা দিয়ে কি হয়? বাবা এটা দিয়ে তো লেখে। বলে মা এটা কি গাছ? বলে এটা তো আম গাছ। মা এটা কি গাছ? এটা তো কাঁঠাল গাছ। এমনি ভাবে এক একটা শুধু ছোট বাচ্চারা যেমনি জিজ্ঞেস করে, বাড়ির যিনি অভিভাবক মা এবং বাবা, তারা বলে এইটা এই গাছ, এইটা ওইটা, এমনি ভাবে পরিচয় করিয়ে দেয়। মা এ আমার কি হয়? তোর দাদা হয়। এটা কি হয়? বড় ভাই হয়। আজকে আমার গুরু যিনি, তার কাছে আমি জানবো দয়াল, আমার যে বিষয়টা, আমার যে আকাঙ্ক্ষাটা, গুরু আজকে আমি শিষ্য, তিনি আমার গুরু, তিনি আমাকে সদয় হয়ে সুন্দরভাবে তিনি আমাকে বুঝাবেন। তো গুরুর কাছে মূল্যবান কথা জানবার আগে কোরআনের মধ্যে বলেছেন সূরা মুজাদিলা আয়াত নং 12, তুমি তোমার গুরুর কাছে যদি কিছু জানতে চাও তার আগে কিছু সদকা, কিছু নজরানা গুরুকে দাও। তাহলে আমি গুরুর কাছে গুরুত্বপূর্ণ বিষয় জানবো, তার আগে অবশ্যই তো আমার গুরুকে নজরানা আমার দিতে হবে। সেদিকে লক্ষ্য করে গুরুর যেটা পাওয়া না সেটা গুরুকে আগে দিয়ে আমি আমার পালাটি শুরু করছি।
সেজেছ যে সাজ করিও সে কাজ, নাইলে পাবে লাজ বিচারের বেলা। আমি যে সাজে আমাকে সাজানো হয়েছে, আমি যদি একটা রাজার পাট ধরি আমার হবে? আমাকে দিয়েছে শিষ্যের ভাব। একটা গুরুর দরবারে একটা শিষ্যের করণীয় কি, একটা কাজ কি, সেটা যদি আমাদের মঞ্চ থেকে বাস্তবটা না প্রমাণিত হয়, তাহলে এই গুরু শিষ্যের পালার কোনো মানে নাই। সেদিকে লক্ষ্য করে আমার গুরুচরণে একটি ভক্তি দিয়ে, তার নজরানা তাকে দিয়ে এবার গুরুত্বপূর্ণ কথা, যেহেতু এটা একটা আল্লাহর ওলির দরবার, বায়াতের মুরিদের বিষয় থেকে আমি কিছু কথা আমি জানবো আমার দয়ালের কাছে। তো সেদিক থেকে আগে মুরিদের বিষয় থেকে কিছু জানি, পরবর্তীতে সামনে গিয়ে আরো অনেক কথা জানার থাকবে, আগে মুরিদের বিষয়টা বুঝে নেব। গুরু ধরি তোমার পা, আদি অন্ত ভেদের কথা ভেঙে কওয়া আমায়। গুরু ধরি তোমার পা, আদি অন্ত ভেদের কথা ভেঙে কওয়া আমায়। তুমি না বুঝাইলে কথা, তুমি না বুঝাইলে কথা পাইব কোথায়? গুরু ধরি তোমার পা, আদি অন্ত ভেদের কথা ভেঙে কও আমায়। গুরু ধরি তোমার পা, আদি অন্ত ভেদের কথা ভেঙে কও আমায়।
গুরু ধরি তোমার পায়, আদি অন্ত ভেদের কথা ভেঙে কও আমায়। গুরু ধরি তোমার পায়, আদি অন্ত ভেদের কথা ভেঙে কও আমায়।
গুরুজি গুরু হে, ওরে শুনেছি গুরু হয় যদি বেশ্যার নন্দন, ভক্তের কাছে গুরু নাকি পতিত পাবন। শুনেছি গুরু হয় যদি বেশ্যার নন্দন, ভক্তের কাছে গুরু আমার পতিত পাবন। হাদিসে শুনেছি নবীর আহলে বায়াত, নবীর বংশের হাতের উপর দিতে হবে হাত। হাদিসে শুনেছি নবীর আহলে বায়াত, নবীর বংশের হাতের উপর দিতে হবে হাত। তোমার কোন বংশেতে জন্ম, তোমার কোন বংশেতে জন্ম, তাই বলো আমায়। গুরু ধরি তোমার পায়, আদি অন্ত ভেদের কথা ভেঙে আমায়। গুরু ধরি তোমার পায়, আদি অন্ত ভেদের কথা ভেঙে বল আমায়।
গুরু ধরি তোমার পায়, আদি অন্ত ভেদের কথা ভেঙে বলো আমায়। গুরু ধরি তোমার পায়, আদি অন্ত ভেদের কথা ভেঙে বলো আমায়।
গুরু হে গুরু হে, নিরাকারে সেজদা হারাম বরজক নিতে হয়, কোন বরজকে করবো সেজদা তাই বলো আমায়। নিরাকারে সেজদা হারাম বরজক নিতে হবে, কোন বরজকে করবো সেজদা তাই বলো আমায়। যদি বলো সেজদা করো মানুষ গুরুর পায়, একটা মানুষ হইয়া মানুষকে কি সেজদা করা যায়? যদি বলো সেজদা করো মানুষ গুরুর পায়, মানুষ হইয়া মানুষকে কি সেজদা করা যায়? ওরে কে কবে করছিল সেজদা, কে কবে করছিল সেজদা দয়াল নবীর পায়? গুরু ধরি তোমার পায়, আদি অন্ত ভেদের কথা ভেঙে করা মায়।
তোমার পায়, আদি অন্ত ভেদের কথা ভেঙে বলো আমায়। গুরু ধরি তোমার পায়, আদি অন্ত ভেদের কথা ভেঙে বলো আমায়।
আমাদের সমাজে কিছু মানুষ আছে, তারা এই পীর মুরিদানটাকে বিশ্বাস করে না। তারা বলে নামাজ পড়লে, রোজা করলে, হজ করলে, যাকাত দিলে তাহলে তো আমরা আল্লাহকে পাই, তাহলে গুরু কেন ধরতে হবে? আসলে তো তাই। আল্লাহ পাক বলেছে যে নামাজ পড়বে, যে রোজা করে, যে হজ করে, যে যাকাত দেয়, তার জন্য আল্লাহ পাক জান্নাত রেখে দিয়েছেন। তাহলে আমি যদি নামাজ পড়ে জান্নাত পাই, আমি রোজা করে জান্নাত পাই, আমি হজ করে জান্নাত পাই, আমি যাকাত দিলে জান্নাত পাই, আমি যদি আমার পিতা মাতার খেদমত করে আমি যদি জান্নাতে যেতে পারি, তাহলে এই যে খামাখা একটা গুরুর কাছে গিয়ে গুরুর সেবা করতে হবে, গুরুকে ধরতে হবে, বছরে বছরে গুরুর বাড়ি ওরস হইলে লক্ষ লক্ষ টাকা আমার খরচ করতে হয়, আমার গরু নিয়ে যাইতে হয়, আমার মহিষ নিয়ে যাইতে হয়, আমার এত কিছু করার দরকারটা কি যদি আমি পিতা মাতার খেদমত করে নামাজ রোজা পড়েই যদি আমি আল্লাহকে পাই? কি বাবা, কথা ঠিক আছে নি? এটা কিন্তু অনেকের মনের কথা, এটা আমি চন্দ্রা আমার কথা না, এখানে যারা গান শুনতে এসেছেন এটা অনেকেরই মনের কথাগুলি আজকে আমি প্রকাশ করব আমার গুরুর কাছে। তাই আমার গুরু আজকে তিনি সেই বিষয়গুলি সুন্দরভাবে আমাদেরকে বলবেন। শুনেছি গুরু হয় যদি বেশ্যার নন্দন, ভক্তের কাছে গুরু নাকি পতিত পাবন।
হাদিসে শুনেছি নবীর আহলে বায়াত, নবীর বংশের হাতের উপর দিতে হবে হাত। আচ্ছা, আমার দয়াল নবীর কোন পুত্র সন্তান ছিল কি বলেন আপনারা? আমার দয়াল নবীর কোন পুত্র সন্তান ছিল না। চারজন ছিল, তৈয়ব, তাহের, ইব্রাহিম, কাশেম। তারা ছোটবেলায় মারা গেছে, তারা কেউ জীবিত ছিল না। তাহলে নবীর বংশধর, আমরা তো সমাজে পুত্র দিয়েই তো বংশ হয়, নাকি ছেলে সন্তান দিয়া, নাকি মেয়ে সন্তান দিয়ে বংশ হয়? মেয়ে দিয়ে কখনো বংশ রক্ষা হয় না, বংশ হয় কি ছেলে দিয়ে। তাহলে আমার দয়াল নবীর তার যে চারজন পুত্র সন্তান ছিল, তৈয়ব, তাহের, ইব্রাহিম, কাশেম, তারা ছোটবেলায় সবাই মারা গিয়েছেন। এই যে নবীর বংশের উপর আমরা হাত রাখবো, নবীর বংশধরটা আমরা চিনবো কেমন করে? আমরা নবীর বংশধর পাবো কোথায়? নবীর আপনি যে আজকে আমার গুরু, আপনি কি নবীর বংশে? আপনি যদি নবীর বংশ হয়ে থাকেন তাহলে আপনার এই সিলসিলাটা কি, আপনার সেই গুড়াঘরটা কি, আপনি কিভাবে নবীর বংশধর পর্যন্ত গিয়েছেন সেটা একটু উল্লেখ করে বলবেন। এবং আপনি যেই বংশের গুরু, আপনার বংশটা কি, এটা একটু উল্লেখ করে বলবেন। আজকে গানে বলেছে নিরাকারে সেজদা হারাম, বর্জক নিতে হয়। আমি যারা আছে শরীয়তের মধ্যে, তারা নিরাকার আল্লাহকে জেনেই তারা সেজদা দেয়। ওই আল্লাহকে কখনোই দেখা যায় না। যে আল্লাহ ধরাধাম সৃষ্টি করছে সে আল্লাহকে কি আমরা দেখছি কেউ কোনোদিন? আমরা কেউ কোনোদিন সেই আল্লাহকে দেখি নাই। তবে নিরাকারে সেজদা যদি দেই, সেই সেজদা নাকি হারাম হয়ে যায়। আমি সেজদা দেব, আমার নাকি বর্জক নিতে হবে। তাহলে আমি যে বর্জক নেব, বর্জক দেখে আমি যে সেজদা করব, দয়াল আমি কোন বর্জকে সেজদা দেব? যদি একটা মানুষ হইয়া মানুষকে সেজদা করো, তাহলে একটা মানুষ হয়ে মানুষকে সেজদার কথা আমার আল্লাহ পাক নিষেধ করেছেন। একটা মানুষে কখনো আরেকটা মানুষকে সেজদা করা যাবে না। যে আল্লাহর সঙ্গে শরীক করলো সে যেন শিরিক করলো। আল্লাহ পাক সব গুনাহ মাফ করলেও শিরিকি গুনাহ আমার মালিক কখনো মাফ করে না। তাহলে নিরাকারে সেজদা হারাম, বর্জক নিতে হয়। কোন বর্জকে করবো সেজদা তাই বলো আমায়। যদি বলো সেজদা করো মানুষ গুরুর পায়, একটা মানুষ হইয়া মানুষকে কি সেজদা করা যায়? কে কবে করছিল সেজদা আমার দয়াল নবীর পায়ে? আমার দয়াল নবীর পায়ে কে কবে কোন দিন সেজদা করেছে? যদি আমার দয়াল নবীর পায়ে কেউ কখনো সেজদা করে থাকে, তাহলে আমার গুরুর পায়েও সেজদা করতে কোনো দ্বিধাবোধ আমাদের হবে না। এটা থেকে আমার গুরুজি লক্ষ্য করে বলবেন।
গুরু প্রভু তোমার আদি অন্ত ভেদের কথা বাবা, গুরু তোমার আদি অন্ত ভেদের কথা ভেঙে কও একবার।
গুরু হে গুরু হে, ওরে যদি বলো পীর হয় আল্লাহ সেজদা করো তারে, আমি কুরআন পড়িয়া দেখি ইখলাসের ভিতরে। যদি বলো পীর হয় আল্লাহ সেজদা করো তারে, আমি কুরআন পড়িয়া দেখি সূরা ইখলাসের ভিতরে। জন্ম মৃত্যু আহার নিদ্রা ক্ষুধা তালার নাই, লা শরীক খালিকুল আমার আপে মালিক সাই। আজকে পীরের বাড়ি গেলে একজন মুর্শিদকে, এই যে আমি যেমন আমার গুরুকে ভক্তি দিছি না, এটা নিয়েও কিন্তু সমাজ ভালো চোখে দেখে না। সমাজ কিন্তু এটাও ভালো চোখে দেখে না, এটা নিয়েও কিন্তু অনেক বিদ্রুপ চলে, অনেক কথা চলে। এটা গেনটা বাড়াও ভাইয়া, অনেক কথা চলে। এই যে গুরুকে সেজদা দেওয়া, যদি বলো সেজদা দাও মানুষ গুরুর পায়, একটা মানুষ হয়ে মানুষকে তো সেজদা করা যায় না, নিরাকারে সেজদা হারাম। যদি বলো পীর হয় আল্লাহ সেজদা করো তারে, কুরআন পড়িয়া দেখি সূরা ইখলাসের ভিতরে জন্ম মৃত্যু আহার নিদ্রা ক্ষুধা তালার নাই, লা শরীক খালিকুল আমার আপে মালিক সাই। আমার আল্লাহ সূরা ইখলাসের মধ্যে বলেছেন, কুল হু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমার আল্লাহ কাউকে জন্ম দেয় নাই, কারো হতে জন্ম নেয় নাই। আমার আল্লাহ কারো মুখাপেক্ষী না, বরং সবাই তার মুখাপেক্ষী। আল্লাহ নাই মাতা নাই পিতা, আল্লাহর কোনো শরীক নাই। আমার আল্লাহ লা শরীক। আমার আল্লাহ যদি লা শরীক হয়, আল্লাহকে পীরকে যদি আমি আল্লাহ মানি, আল্লাহ মেনে যদি আমি সেজদা দেই, তাহলে আল্লাহ তো খায় না, আল্লাহ ঘুমায় না, আল্লাহর কোনো বউ নাই, আল্লাহর কোনো পোলাপান নাই। আমার গুরু শরীয়ত সরকার খায়, আমার গুরু শরীয়ত সরকার ঘুমায়, তার বউ আছে, তার পোলাপান আছে, তাহলে সে আর আল্লাহ তো এক বিষয় না। তাহলে আমরা কেন আল্লাহকে সেজদা রেখে আমরা কেন মানুষ গুরুর পায়ে সেজদা করব? কারণ আল্লাহ নিরাকার, আর আমার গুরুর তো আকার আছে, আমার গুরুর বউ আছে, বাচ্চা কাচ্চা আছে। আল্লাহর সাথে আল্লাহ আর আমার গুরু তো এক বিষয় না। এটা যেন আমার গুরু একটু লক্ষ্য করে খুলে আমাদেরকে বলে।
আদি অন্ত ভেদের কথা ভেঙে কও একবার। গুরু তুমি তোমার পায়, আদি অন্ত ভেদের কথা ভেঙে কও একবার।
গুরু হে গুরু হে, ওরে যদি বলো পীর হই নিরাকারে, যদি বলো পীর হই আল্লাহ সেজদা করো তারে, পুরানো পড়িয়া দেখি এখলাসের ভিতরে জন্ম মৃত্যু আহার নিদ্রা ক্ষুধা তালার নাই, লাশরি খালি কুল আমার আপে মালিক সাই, লাশরি খালি কুল আমার আপে মালিক সাই, জন্ম মৃত্যু আহার নিদ্রা ক্ষুধা তালার নাই। ওরে সুবাহান সরকারে বলল, সুবাহান সরকারে বলল, কোনো কথা নাই, গুরু ধরি তোমার পায়, আদি অন্ত ভেদের কথা ভেঙে কওয়া মায়, গুরু ধরি তোমার পায়, আদি অন্ত ভেদের কথা ভেঙে কওয়া মায়।
গুরু তোমার পায় আদি অন্ত ভেদের কথা ভেঙে গুরু তোমার পায় আদি অন্ত ভেদের কথা ভেঙে।
তুমি না বুঝাইলে কথা, তুমি না বুঝাইলে কথা পাইবা কোথায়, গুরু ধরি তোমার পায়, আদি অন্ত ভেদের কথা ভেঙে কওয়া মায়, গুরু ধরি তোমার পায়, আদি অন্ত ভেদের কথা ভেঙে কওয়া মায়।
কারণ ওনার একবার দেখছি আমি খালি নাইস চিনে লাইছি। হ্যাঁ, ওনার আমি জিজ্ঞেসি ভাই আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি কাম।
ধন্যবাদ। একটি গানের মধ্য দিয়ে কিছু কথা, একটা গুরু দরবারে যে কথাগুলি আমাদের জানা আবশ্যক, জানা খুবই প্রয়োজন, সেই কথাগুলি আজকে আমি আমার গুরুজির কাছে রেখেছি। আশা করি আমার গুরুজি লক্ষ্য করে আপনাদেরকে সুন্দরভাবে তিনি তাহা বুঝাবেন। এবার আমার যেহেতু শিষ্যের পালা, সেই ভাবটা আমার ভিতরে রেখে আরেকটি গান আমি আমার পালা অনুযায়ী দরবারি ভাবকে লক্ষ্য করে রাখছি। তারপর দেখি আমার দয়াল কি বলে, তার গলার পাশে আমার গান করতে থাকবো। ভাই এটা একটু বাড়ান তো, আপনি কি নতুন আসছেন? ওয়ালাইকুম আসসালাম। দেন এটা বাড়াই দেন। হ্যালো হ্যালো, এইবার পীর সাহেব নিজেই এসে পোলাপান পাঠায় নাই, দেখা যাক কি হয়। হ্যালো হ্যালো, মন তো ঘরে বস।